মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, তিনি মধ্যপ্রাচ্যে তিন হাজার বছরের পুরনো সংঘাতের অবসান ঘটাতে সক্ষম। ইসরায়েল গাজা যুদ্ধের সমাধানের মাধ্যমে এই শান্তি আনা সম্ভব। এ খবর দিয়েছে মিডল ইস্ট আই। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, দেখে মনে হচ্ছে মধ্যপ্রাচ্যের সমস্যা প্রায় তিন হাজার বছর পর এসে সমাধান হতে পারে। আমরা শুধু গাজা নয়, গাজার সঙ্গে সামগ্রিক শান্তি আনতে যাচ্ছি। এটি হবে একটি অবিশ্বাস্য অর্জন। তবে ইতিহাসবিদরা বলছেন, ইসরায়েল প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। তাই ট্রাম্পের তিন হাজার বছরের পুরনো সংঘাতের দাবি ইতিহাসগতভাবে বিতর্কিত। অর্থায়ন সংকটে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার কার্যত অচল হয়ে পড়েছে। কংগ্রেসে রিপাবলিকান ও ডেমোক্রেটদের মধ্যে সমঝোতায় পৌঁছাতে না পারায় শাটডাউন পরিস্থিতি আগামী সপ্তাহেও চলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মূল বিরোধ দেখা দিয়েছে ওবামা কেয়ার ভর্তুকি নিয়ে। হোয়াইট হাউস জানিয়েছে, শীঘ্রই হাজারো সরকারি কর্মী ছাঁটাইয়ের ঘোষণা আসতে পারে। তবে যেসব সংস্থা ও কার্যক্রম অপরিহার্য হিসেবে বিবেচিত, সেগুলো চালু রয়েছে। সবচেয়ে বড় উদ্বেগ তৈরি হয়েছে ডব্লিউআইসি কর্মসূচিকে ঘিরে। নিম্ন আয়ের নারী, শিশু ও নবজাতকদের খাদ্য সহায়তা প্রদানকারী এই কর্মসূচি প্রায় সত্তর লাখ মানুষকে সেবা দেয়। অর্থ বরাদ্দ না হলে এক থেকে দুই সপ্তাহের মধ্যেই এর তহবিল শেষ হয়ে যেতে পারে। মার্কিন কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, জরুরি ভিত্তিতে রাজ্যগুলোকে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার দেয়া হতে পারে। পাশাপাশি শিশু খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের রিবেট এবং রাজ্যের নিজস্ব তহবিল ব্যবহার করার সুযোগ থাকবে। দু হাজার পঁচিশ অর্থ বছর, যা তিরিশ সেপ্টেম্বর শেষ হয়েছে, ডব্লিউআইসি পেয়েছিল সাত দশমিক ছয় বিলিয়ন ডলার। চলতি অর্থ বছরে সিনেট প্রস্তাব করেছে আট দশমিক দুই বিলিয়ন ডলার বরাদ্দের। এই প্রস্তাব পাশ নিয়ে সৃষ্টি হয়েছে অচলাবস্থার।